বলছে আর না, অনেকক্ষণ ধরে আটকাচ্ছিল এবারে, এখন আর থাকবে না। কি কামড়া কামড়ি, গেটের সামনে বসে আও আও করছে, মানে ডাকছে আর কি, কেউ গেটটা খুলে দে। আগে এখন বেরিয়ে যেখানে গদ্দামি করবে।
হ্যাঁ বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো।
ওই
অনেক অনেক ভালো আছো। চলে আসলাম নতুন একটা ভিডিও।
ওখানে গিয়ে এক থাবড়া দেবো, এক থাবড়া দেবো, উল্টো ঝগড়া করছে।
এখন বাজে হচ্ছে পৌনে দশটা মতন। তো আজকে সকালে উঠতে দেরি হয়ে গেছে, সকালে আজকে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে। তো কাজ কমপ্লিট করে এই বসলাম, পুজো টুজো দেওয়া সব কমপ্লিট, ঘর বারান্দা পরিষ্কার করা, বাসন টাসন মাজা সব কমপ্লিট। দেরি হয়ে গেল গিয়ে আজকে মিস্ত্রিরা এসে কাজ শুরু করে দিয়েছে, কিন্তু আমার আমার ঘুম ভাঙেনি আজকে, দেরি হয়ে গেছে ঘুম। খাওয়া দাওয়া শরীরটা খারাপ, গলা জ্বলে যাচ্ছে, কেন গলা জ্বলছে জানি না, গলাও জ্বালা করছে, মানে ঠান্ডা লেগে গেছে। এটা কার ছিল বুঝি, আমার ছিল না।
হুম,
তো এখন কি রান্না করবো জানি না, রান্না বান্না তো বার করবোই, কি কি রান্না করবো এখনো মাথায় বিষয় হচ্ছে। তার আগে ছেলে দেখো কি নিয়ে এসে কাল রাতের বেলা, এই যে এটা নিয়ে একটা বড় সড়ো এখন চ্যালেঞ্জ হবে, সেটা ছেলের ছেলের কি চ্যানেলে ভিডিওটা পেয়ে যাবে। তো চ্যানেলের নাম জানি কি,
এটা এটা কিসে গেছে? সূর্য তাহলে এটা কি এসে গেছে?
ফেসবুক ইউটিউব ছাড়বি না?
হ্যাঁ, ইউটিউব বল, জেডি ব্লগস, আমি দিয়ে দেবো লিঙ্ক উপরে।
আচ্ছা, ছেলে চ্যানেলে দুটো, মানে এই দুটো নিয়ে এখন হচ্ছে একটা চ্যালেঞ্জ ভিডিও হবে। জানি না মিষ্টি খেতে তো ভালোবাসি, আমি পারবো কিনা জানি না। তো এই যে দু কৌটো মিষ্টি, ঠিক আছে, আমি তোমাদের দাদাভাইকে নিয়ে ছেলেকে বললাম তো বাবাকে নিয়ে কর, আমি এটা এই ভিডিওটা করতে পারবো কিনা জানি না, কারণ মিষ্টি যখন তখন এভাবে খাওয়া যায় বলো, খেতে তো লোভ লাগছে।
কে বলেছে? আমি তো পারবো।
কিন্তু ও বলছে না তোমার সাথে করলেই ভালো হবে ভিডিওটা, মা তুমি আর তোমার সাথেই করবো। যাই হোক, ও আমার সাথেই করতে চাইছে। আর হাতে মিষ্টি আটাটা ও কাল রাতের বেলায় নিয়ে এসছে, এইটাও নিয়ে এসছে, তার সঙ্গে লট চমচম নিয়ে এসছে। লট চমচমটা তো আমাদের খাওয়া হয়ে গেছে, কিন্তু এই মিষ্টিটা আছে আজকে ভিডিও করবো দেখে তাই রেখেছে। তার তার উপর আবার নিয়ে এসছে হচ্ছে অনেক আইসক্রিম, দেখাচ্ছে বাইরে। এই দেখো, এটারও একটা চ্যালেঞ্জ ভিডিও হবে, এটাও কিন্তু আসছে। এই যে ওরে বাবা, আইসক্রিমের ওয়ান না সব দেখো, এই যে আইসক্রিম, এইটা আমি নিয়ে এসেছি, এইটা আমি নিয়ে এসেছি। এই যে সেই কি বলে,
এই এই আইসক্রিমটা না খেতে ভালো জানো, এটা বেশি, এটার বেশি টেস্ট, কটন ক্যান্ডিটা বেশি টেস্ট।
তাহলে এগুলো নিয়ে নিয়ে একটু শেষ হোক, তাহলে মিলিয়ে নিয়ে এসেছিস কেন বড়টা?
তুমি বলো ছোটোটাই আনতে, এইটা বেশি টেস্ট।
বড়টার মধ্যে এগুলো মিলিয়ে নিয়ে আসিস, ছোটটা আছে?
বড়টা নেই ওই ফ্লেভারে। হ্যাঁ, কটন ক্যান্ডি আমি তো জানি না তো, আমি তো কালকে খেয়েছি।
তাহলে তুই আমাকে বললি না কেন? ফোন করে এগুলো নিয়ে এসেছিস, কটা নিয়ে এসেছিস তুই? যা
হ্যাঁ, খাবার দেখবা বেশি টেস্ট এটারই।
এগুলো ছোট ছোট, এগুলো হচ্ছে ওই যে কি আইসক্রিম বলে, অরুণের, অরুণের ওই চিকু ঠান্ডার জন্য অরুণের।
চিকু দাঁড়িয়ে পড়েছে, চিকু দাঁড়িয়ে পড়েছে ওখানে।
এই যে এটা হচ্ছে পাঁচ টাকাওয়ালা, আর ওটা হচ্ছে দশ টাকা। আর তার সঙ্গে আমি এই যে এই আইসক্রিমটা নিয়ে এসেছি।
অরুণের ম্যাঙ্গো হয় না।
ফ্যান এই লাইট দিয়ে দেখাচ্ছে
হ্যাঁ, অরুণের ম্যাঙ্গো হয় না। আর অন্য একটা ফ্লেভার আছে, একটা চকলেট আছে, আর একটা হয়তো তোমার পেস্তা আছে,
আমার চকলেটটা না ভালো লাগে না। তো যাই হোক, এই যে
আলমন্ড আছে, আলমন্ড।
এই হচ্ছে আইসক্রিমের ডিলার। আমার ফ্রিজে আইসক্রিমের ডিলার হয়ে গেছে, ডিলার। মানে এখানে ব্যানার ব্যানার লাগিয়ে দেবো, আইসক্রিম লাগলে কেউ চাইলে পাবে।
হ্যাঁ, নিচেরগুলো কালকেই শেষ হয়ে যাবে,
এমন একটা ব্যানার লাগাবো যে আইসক্রিম যদি কারো লাগে চাইলে পাবে, ঠিক আছে?
দুদিন আগে বলে দেবে।
তো চলো, এখন হচ্ছে মাথা আগে আসেনি গো, সকাল থেকে পাগলের মতন রয়েছে। তুমি কাজ করলা না?
হুম, করো এখন
করো, আমি তো রান্না বান্নাও করবো।
করো।
তো চলো, এটার ভিডিও তো শিগগিরই পেয়ে যাবে, মানে কালকেই পোস্ট করবেও পেয়ে যাবে ভিডিওটা, ঠিক আছে? আর আমি সকালবেলা এখন কিছু খাওয়ার অবস্থা করিনি, মেয়ে পড়তে গেছে, ওকে টিফিন করে দিলাম, ম্যাগি করে দিলাম। আর তোমরা দাদাভাই যদি ছাতুর ঘোল খায় তো করে দেবো এখন। আর আমরা হচ্ছে সকালে এই খাবো, পুরোটা তো খেতে পারবো কিনা আমি জানি না, ঠিক আছে?
কে বলেছে আমি পারবো খেতে?
তো এই খাবো।
কিন্তু আরেকটু যদি আরেকটু যদি গরম হতো ভালো হতো, দেখে একটু গরম হয়ে যাবে।
কই গরমই তো না, এ ঠিকই আছে।
আরেকটু গরম হতো, ঠান্ডা ঠান্ডা হবে।
তো চলো পরে আবার কথা বলছি।
ও এত মিষ্টি এখনো খাবা তুমি?
তো আমাদের চ্যালেঞ্জ ভিডিও শেষ, সেখানে কিন্তু কে হেরেছে দেখতে হলে পুরো ভিডিওটা যেতে হবে।
ওপরে ওপরে দেখো লিঙ্ক দিয়ে দিয়েছি, আর ওপরে যদি আই বাটনে লিঙ্ক না পাও তাহলে ডেসক্রিপশনেও লিঙ্ক দেওয়া আছে, কমেন্ট বক্সেও লিঙ্ক দেওয়া আছে, তোমাকে দেখতে পারো।
কে হারলো ভিডিওটা পুরো দেখতে হলে ছেলের চ্যানেলে যেতে হবে, ইউটিউব ফেসবুক দুটোতে যেতে হবে, ওখানে লিঙ্ক দেওয়া আছে, তোমরা গিয়ে দেখে নিতে পারো।
ওই তো আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, দিয়ে দেখে দিতে পারবে গিয়ে।
তো চলো এবার হচ্ছে এগুলো রাখার পালা, কারণ এগুলো এগুলো আমার হচ্ছে রেখে রেখে কদিন খেতে হবে, ঠিক আছে?
পনেরোটা খেয়েছি, পনেরোটা রয়েছে। এই পনেরোটা মিষ্টি ষাট টাকা করে দিয়ে দেওয়া তো হিসাব করে একশো পাঁচ টাকা,
বাবা আমি তোকে তো বলিনি, ওটা ওর চ্যানেলে ভিডিওটা দেবে দেখে, তাই জন্য ও কিন্তু মিষ্টিগুলো আগে রাত্রেবেলায় গরম গরম মিষ্টি কিনে নিয়ে এসেছে।
একশো পাঁচ টাকা লস হয়ে গেল আমার।
তো ওই যে একজনা খেয়েছে হচ্ছে, এদারা
আমি তুমি খেয়েছো আট, তুমি খেয়ে নাও বলো, তুমি করো নাও, টোটাল পনেরোটা আছে, ঢুকাও।
একজনের প্লেটে লেখা রয়েছে দুই দুই চার পাঁচ ছয় সাতখানা, আর একজনের প্লেটে রয়েছে আটখানা, আটখানা আটখানা থাকার
আটখানা, আটখানা।
দাও,
কথা না, নখানা থাকার কথা
এই
কি দিবা? পাউডি মাউডি আনো নাই মিষ্টি লোকে?
না।
কেন আটটা মিষ্টি খাওয়া হলাম
বাবা আমি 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 কিন্তু অতগুলি খেয়েছি জানো,
তাহলে কটা? এই ঠান্ডা তো মিষ্টি।
ফ্রিজে ছিল তো, এগুলো তুলে রাখি, যটা খাবার খাও দেখি কেরম পারো।
চিকু প্লাস্টিক নিয়ে কামড়া কামড়ি করতেছে।
এগুলো খাবার টেবিলে রোজ দুটো একটা করে নিয়ে খাওয়া হয়ে যাবে।
আর যে জটা খাবা আমাকে দিয়ে দেবা, ঠিক আছে?
কারণ আমাদের খাবার টেবিলে কি বলতো, একটুখানি দিবা না কিন্তু।
অ্যামাউন্টটা।
এই কি
ও প্লাস্টিকটা চাচ্ছে দেখো নিচে,
এটা কি ওর কি ওর কি খাবার জিনিস এটা?
না খাম না, খাম না,
এই সমস্তগুলো ভালো লাগে না আমার একদম। না দুটো নাও, আর দুটো এখন তুলে নাও। খাবে না খাবে না করছে, দেখো খেয়ে যাচ্ছে। ওই দেখো, ওই দেখো, এমন না এমন না এমন না এমন না, দেখছো দেখছো বাবা, এ রাম রাম সিরাজ।
না।
আরে তোমারটা কেউ খেয়ে নেবে না গো, তুমি আস্তে আস্তে খাও। এখানে রাখো, এখানে রাখো, দেখছিস তো, তোমারটা কেউ খেয়ে নেবে না, তুমি খাও।
এক কৌটো মিষ্টি। এ বোন কালকে বোনের মিষ্টিটা খেয়েছিল,
এতগুলো মিষ্টি। হ্যাঁ, আমার বোন এই মিষ্টি খাবে না, মেয়ে মিষ্টি খেতে ভালোবাসে না। মিষ্টি খেতে আমাদের ঘরে তিনজনেই বেশি ভালোবাসি। কি রান্না হবে চলো পরে দেখছি। মিষ্টি খেয়ে পেট একদম টোল হয়ে গেছে।
আমার একটু ম্যাগি করে দেবে।
ওই দেখো বলে এখন গা পাকাচ্ছে, ঝাল ঝাল করে ম্যাগি খাবে। চলো বন্ধুরা পরে আবার কথা বলছি।
আজকে মনে হচ্ছে রান্না কমপ্লিট হতে এখনো দেরি আছে, আশা করি বিকাল পাঁচটার মধ্যে রান্না কমপ্লিট হয়ে যাবে। বিকাল পাঁচটার মধ্যে রান্না কমপ্লিট হলে
একটু দেরি, আজকে দেরি হলো, পৌনে পৌনে তিনটে মতন বেজে গেছে ওর জন্য।
সব দোষ নন্দ গো, রান্না কি আমি বসেছি নাকি? তো দেখতেই পাচ্ছ সবে এখানে এক তরকারি ভাত, এই যে এক তরকারি ভাত আজকে হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ সবে ভেজেছে, এখন রান্নাও করতে পারিনি।
দেখ রান্না দেরি হয়ে যাচ্ছে দেখে আমি তাড়াতাড়ি করে সব গুছিয়ে সবজি গুছিয়ে মুছিয়ে স্নান করে, কোনোদিন আমি স্নান করে রান্না করি না, আজকে দেরি হয়ে যাচ্ছে দেখে স্নান করে রান্না করতে করতে হবে।
আর এখানে দেখতেই পাচ্ছ যে কি করছে, ভেন্ডি ভেজেছে খালি, আর এই যে তরকারি করলো।
না দেরিটা হলো কেন?
হবে বা কেন, হবে না কেন, আমার ওই ভিডিওর জন্য তো দেরি হলো,
আমরা হচ্ছিলাম এই কি কি বলে চ্যালেঞ্জ ভিডিও করতে করতে
চ্যালেঞ্জ ভিডিও। তো তোমরা যদি চ্যালেঞ্জ দেখতে চাও দেখো উপরে আই বাটনেও লিঙ্ক দেওয়া আছে, আর এছাড়া ডেসক্রিপশনেও লিঙ্ক দেওয়া আছে, গিয়ে দেখে আসতে পারো।
ওর কারণের জন্য বন্ধুরা দেরি হয়ে গেছে। আর এদিকে কি কি রান্না করছি, মটর ডালের বড়া করে এই যে আলু দিয়ে, আর হচ্ছে
সব দোষ নন্দ ঘোষ। কিছু খাবার দাবার আছে নাকি, খাওয়া যাবে?
আর এই যে তারপর দেখো এত কিছু রান্না করেছি। এটা হচ্ছে ডাল, মুসুর ডালে আম দিয়ে করেছি, ভেন্ডি আলু ভাজা।
আর এটার মধ্যে কি আছে গো? রাতে কি দিয়ে খাবো? এ যা দেখছি রাতে
বাবা দিনের বেলা খেয়ে আগে উদ্ধার কর।
এখানে কি আছে?
এই যে মশলা ডিম,
উফ, মশলায় মশলা, ডিম কোথায়?
মশলা ডিম,
জানো তো আমি যেই ডিমই করো না কেন আমার ডিমটা খেতে ভালো লাগে না,
এই মশলা ডিমটা খেয়ে দেখবি। ডিমটা খাওয়া হয় অনেকদিন ধরে। আর এরপরে আজকে আর এই ডিম রান্না করার মানে থেকে অন্য কিছু করতে পারতাম না আজকে, আমি অনেক দেরি হয়ে গেছে।
আর ভাল লাগছে না।
আর এই যে বড় আলু তরকারি, বড় আলু তরকারি নিরামিষভাবেই করবো, প্রচুর দেরি হয়ে গেল।
এ একটা বড়া খাওয়া যাবে এখান থেকে নিয়ে?
হ্যাঁ খাওয়া যাবে না কেন, খেলেই খাওয়া যাবে। ভিডিও করতে বসলে হয় না বন্ধুরা, এইভাবেই দেরি হয়। আর ও এমন সময় ভিডিওতে আমাকে নিয়ে বসেছে, আমার যার জন্য আরো দেরি হয়ে গেল।
কত এখনো কত সময় লাগবে রান্না করতে?
এটা করলেই হয়ে যাবে।
এটা করতে কতক্ষণ?
এটা করে আমি এদিকে সব গুছাবো, টেবিলটা গুছাবো, টেবিলটা তো খেতে হবে, টেবিলটা গুছাবো।
হুম হুম হুম
ভাত হয়ে গেছে আগে, এই যে ভাত হয়ে গেছে, চিকুর খাওয়া হয়ে গেছে, এইদিকে খালি আমাদের খাওয়াটা বাকি আছে। যাই হোক, এমনিতেই তো দেরিতে খাওয়া হয়, মিস্ত্রিটা যায় এমনি খেতে খেতে তিনটেই বেজে যায়,
এখন চিলি চিকেন আর এসে করতে হবে ফ্রায়েড রাইস,
ঠিক আছে। তারপর রান্না করে নিয়ে আমি বসে থাকি, রান্না করে নিয়ে বসে থাকি, কিন্তু আজকে এটা বেশি দেরি হয়ে গেছে।
বুঝা?
কালকে খাবি?
চিলি চিকেন আর ফ্রায়েড রাইস, একটা করে বেগুনি। উফ কি বাবা,
বাবা, কালকে খাবি?
করবো কালকে? কালকে রবিবার, সানডে, চলো সানডে স্পেশাল গাজর নিয়ে আসবো।
আমি রবিবার সোমবার বুঝি না, কালকে যদি খাস তা বানাবো, জানা
হুম তাহলে এই একশো টাকার সলিড মাংস নিয়ে আসবো, খালি সলিড সলিড নিয়ে আসবো একশো টাকা একদম।
হুম।
সব আছে না সস টমেটো সস, খালি অ্যারারুটটা আনতে হবে।
আবার ওই যে বাজারে কালকে যাবো,
ও হ্যাঁ, একবারে অ্যারারুট ফারারুট নিয়ে
আর দেখবো ওনার দোকানে ওই যে যে চাল আমি আনি ফলস্তিনি চাল পাওয়া যায় নাকি।
ফলের চাল আমার বাসমতি চাল নিয়ে আসা করবা, বাসকাটি চাল বা বাসমতি চাল।
কি চাল? বাঁশকাঠি চাল।
হ্যাঁ, বা একশো টাকার বিরিয়ানির চাল নিয়ে আসবে একশো টাকা দামে হয়ে যাবে।
হ্যাঁ, বাঁশকাঠি চাল আনলে হবে না, বাঁশকাঠি চালে ভাত খাবি।
তো দেখতেই পাচ্ছ এখানে এখন বোম ফাটলো, বোম। তো তাহলে রান্না বান্না করো, তাহলে খেতে খেতে বসি।
হ্যাঁ, রান্নাটা করে নিয়ে আমি এটা এদিকটা করে নিয়েই তারপর হচ্ছে খাবার দাবার করে সব ভাত টাত সব বাড়বো, রেডি করবো।
আজকে ভিডিও এই পর্যন্তই। প্রেমিকা, হ্যাঁ হুম।
রান্না তো হয়ে গেছে, এটা গরম গরম আর কি নামাবো, নামিয়ে খাবো। চলো পরে কথা বলছি।